নমস্কার, আমি মলয় দাস। আজ এমন একটি কবিতা নিয়ে এসেছি যার মুখবন্ধ, পটভূমি, উপসংহার সমস্ত কিছু আপনারা এই কবিতার মধ্যেই পাবেন। তাহলে আর বেশি দেরি নয়, চলুন কবিতাটি শুরু করি। আজকের কবিতা শিক্ষিত বর্বর। শিক্ষার প্রভাব অর্থাৎ সময়ের অগ্রগতি, লোলুপ দৃষ্টি, ভাবি প্রজন্মের অবনতি, সুরক্ষার নামে পাচার, এ কেমন সমাজ? রিক্তবায়ে গুঞ্জিত ধর্ষিতার আর্তনাদ, অনাবদ্ধ দায়িত্বে ঘেরা আধুনিক শিক্ষিত, ব্যস্ততার ভিড়ে নারী সম্মান আজ উপেক্ষিত। বাঁচবে কি তিলোত্তমা এই নরক প্রাঙ্গণে? বজ্ররূপী ক্ষুধার্তরা চোখ রাঙাচ্ছে গগনে। হিংস্র লোভী বর্বর পশুরূপী মনুষ্য, মনুষ্যত্বের চামড়া ছেঁড়া দানবের উচ্ছিষ্ট। নারীর ক্ষমতায়নের সেই দিন হবে স্বাগত, ধর্ষকের শিক্ষা হবে প্রকৃত, নয় শুধু পুঁথিগত। ধন্যবাদ।